কেমন আছেন আশা করি ভালো আছেন আমরাও ভালো আছি তো এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত চ্যানেলগুলোর পক্ষ থেকে আর আজকে কিন্তু দাঁড়িয়েছি আপনারা ভাবছেন আমি একা কেন বক বক করছি না একা বক বক করছি না আজকের আয়োজনটা রয়েছে একটু ভিন্ন আর ভিন্ন আয়োজনে থাকছে জুটি জুটি অভিনয় এবং গান আমি কিন্তু সরে যাব অভিনেতা অভিনেত্রী ঢুকবে অভিনয় করবে গান শোনাবে এভাবে চলবে একের এক জুটি জুটিতে আছে নাইমা মনির বিপ্লব শোভা আশা মানিক আর আপনাদের সেই জাতির নানা বিটল আর বিটলের সাথে থাকতেছে সবচেয়ে পাওয়ারফুল একজন সেটা হলো আমার আপনার সবার পছন্দের একজন মানুষ মিজান তো যাই হোক আর কথা বলবো না এবার চলে যাবো আমরা মূল পর্বে আমার জুটি কিন্তু অলরেডি প্রস্তুত নেই ভালছে এবার কিন্তু আমি চলে যাব ফ্রেমের বাইরে ফ্রেমের বাইরে যাব ডিউটি এসে ফ্রেমে দাঁড়াবে কি জুটি রেডি খেলাশো

পরিস্থিতি হয়ে কে আমাকে একেবারে ওরম লাগছে আমি চালেও লুমি খুলে আছি তুমি তুমিও সার